আজকে Sara smart coaching সেন্টারের দশম শ্রেণীর বিদায় অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। পড়াশোনা কোনো বোঝা নয়, কোনো ভার নয়, সেটাকে নিজের ভাষায় নিজের মতো করে বুঝে যদি এগিয়ে যেতে চাই, তাহলে নিশ্চয় একটা নির্দিষ্ট লক্ষ্যে আমরা সবাই পৌঁছাতে পারবো। বিজ্ঞানের যে রসায়ন পাঠ রয়েছে, অনেক সময় এটা আমাদের কাছে খুব কঠিন হয়ে ওঠে, কারণ হচ্ছে আমরা বুঝতে পারি না বা দেখতে পাই না। তো অনেক কষ্ট করে আমি একটা প্র্যাকটিক্যাল, দীর্ঘদিন থেকে এটা স্বপ্ন ছিল যে আমি একটা দেখাবো, হাইড্রোজেন পারঅক্সাইড H2O2 এর সঙ্গে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের রিয়াকশন। এই বিক্রিয়াটা স্নাতক স্তরে প্রথম, কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষে করানো হয়। এটা সপ্তম শ্রেণীর কিছু প্রাকৃতিক বিক্রিয়া সেই চ্যাপ্টারে রয়েছে। দশম শ্রেণীর রাসায়নিক গণনায় একটা পুরোপুরি অঙ্ক আছে 3 মার্কের, ওখানে একটা রিয়াকশানটা, এই রিয়াকশানটা সরাসরি দিয়ে দেয়। তো এই বিক্রিয়াটা দেখাবো, খুবই মজার বিক্রিয়াটা। অনেক রসায়নবিদ্যা একটা খুব খরচের জায়গা, অনেক টাকা বিয়ার করতে হয়, অনেকটা নষ্ট হয়ে যায়, পুরোপুরি এটা ফেরত পাওয়া যায় না, রিয়াকশানের পরে পুরোপুরিটাই ফেলে দিতে হয়। সুতরাং সবাই মন দিয়ে দেখবে। অনেকটাই আমি এর আগেও অনেক কিছু দেখিয়েছি। বিক্রিয়াটার জন্য আপনারা দেখতে পাচ্ছেন কতগুলি সামগ্রী আমার কাছে রয়েছে। প্রথমত রয়েছে হাইড্রোজেন পারঅক্সাইড H2O2। সবাই দেখতে পাচ্ছেন অথবা পাচ্ছ দেখতে যে এটা হচ্ছে H2O2, hydrogen peroxide solution. এটা কোনো চুলকানি, বিভিন্ন প্রকার যে দেহের যে চর্মের রোগ অথবা ক্ষত হয়ে যায়, তাহলে এটা কিন্তু ওই ক্ষেত্রে লাগাতে গেলে বাহ্যিক যে অণুজীবরা আক্রান্ত করতে পারে না। এটা খুব যে কোনো মেডিসিন দোকানেই পাওয়া যায়। আর আমি নিয়েছি পটাশিয়াম পারম্যাঙ্গানেট KMnO4। এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট সলিউশনকে হাইড্রোজেন পারঅক্সাইডের জলীয় সলিউশন দিয়ে যখন দেখাবো, তো এটা একটা টাইট্রেশন রিয়াকশন, মানে এটা যে নির্দেশকের ভূমিকা করবে, অর্থাৎ বিরঞ্জন করে দিবে, রং কালার নাই হয়ে যাবে, তোমরা চোখে দেখতে পাবে। এর জন্য আমরা জলীয় দ্রবণ নিব, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জলীয় দ্রবণ তৈরি করব। এর জন্য আমরা জল নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যে একটা বিকার নিয়েছি, বিকারে আমরা জল নিলাম। এই জলে তৈরি করব পটাশিয়াম পারম্যাঙ্গানেট সলিউশন। এর জন্য আমরা কিছুটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট এই জলে দিয়ে দিলাম। কালারটা দেখতে পাবে, কিছুক্ষণের মধ্যে তার কালার আসবে, একটা পিঙ্ক কালার তৈরি হবে, দেখতেই পাবে বেগুনি কালার। বেগুনি কালার তৈরি হয়েছে। এবার আমি অপর একটা গ্লাসে দিয়ে দেব জল, অপর একটা গ্লাসে দিয়ে দেব আমি জল। তোমরা দেখতে পাচ্ছ জল ঢাললাম, পানীয় জল, খাবার। এখানে আমি হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে দেব। কিছুটা দিয়ে দিলাম হাইড্রোজেন পারঅক্সাইড। এটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইডের জলীয় সলিউশন বা জলীয় দ্রবণ। এই দ্রবণে যখন আমরা এই যে দ্রবণটা রয়েছে, এই দ্রবণটা যখন বিভিন্ন প্রকার চামচে নিয়ে নিয়ে দেব বা এমনি দেব, তখন তোমরা দেখতে পাবে যে দ্রবণটা কি হয়ে যাবে, কালারলেস হয়ে যাবে। দেখতেই পাচ্ছ যে দ্রবণটা পুরোপুরি কালারলেস করে দিল, দেখতে পাচ্ছ সবাই, পুরোপুরি বিরঞ্জন করে দিল। মানে আমি যদি এমনি কোনো জলীয় সলিউশনে যখন কালারটা দিয়ে দেবো, তখন তার কালারটা কেমন আসবে, তার রংটা কেমন আসবে সবাই বুঝতে পারছো যে কীরকম কালারটা তৈরি করলো। তো এক কালার দেখতে পাচ্ছ সবাই যে তার রংটা কীরকম করলো। এবং যখন আমরা পরপর পরপর যখন যোগ করছি, সবাই দেখতে পাবে যে যখনই চলে যাচ্ছে তখন তার কালারটাকে পুরোপুরি নষ্ট করে দিচ্ছে। কিছুক্ষণ পর কিন্তু জলীয় কালার চলে আসবে, না পুরোপুরি বিরঞ্জন করে দিবে, জল কালার চলে আসবে। এটা একটা অবাক কাহিনীকর, একটা অবাক মানে রিয়াকশান, এই বিক্রিয়া। তো বিজ্ঞান হচ্ছে কোনো ভয়ের কোনো কিছু নেই। বিজ্ঞান অনেক সময় এরকম মনে হবে যে বিজ্ঞান খুব টাফ, খুব কঠিন বিষয় একটা। তো সুতরাং আমরা যদি সেটাকে যদি নিজের মতো করে পড়ে নিতে পারি, নিজের মতো করে বুঝে নিতে পারি, তো খুব সহজ একটা বিষয়। ধন্যবাদ। এখানেই হয়তো বুঝতে পেরেছো বিক্রিয়াটা। কিছুক্ষণ পরে কিন্তু জলীয় কালার চলে আসবে, মানে পুরোপুরি বিরঞ্জন করে দিবে। ধন্যবাদ।